তাইওয়ানের স্বাধীনতার বিরোধিতা করে বাংলাদেশ চীনের সাথে যৌথ সংবাদ বিজ্ঞপ্তি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে বৈঠকের পর এক যৌথ সংবাদ বিজ্ঞপ্তিতে দুই দেশের ভৌগোলিক অখণ্ডতার প্রতি সমর্থনের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে বাংলাদেশের পক্ষ থেকে এক চীন নীতির প্রতি সমর্থনের কথা ব্যক্ত করে তাইওয়ানকে চীনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে বর্ণনা করা হয়েছে। বাংলাদেশ তাইওয়ানের স্বাধীনতার বিরোধিতা করে, বলা হয়েছে বিজ্ঞপ্তিতে। চীনের পক্ষ থেকে বিজ্ঞপ্তিতে বলা হয়, অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার ব্যাপারে নিজেদের অঙ্গীকারের কথা, অন্তর্বর্তী সরকারের পথচলায় সমর্থনের কথাও ব্যক্ত করা হয় এতে। বাংলাদেশ বরাবরই এক চীন নীতিতে অবস্থান করে আসছে। আগে কখনও বাংলাদেশকে এমনভাবে বলতে বা অবস্থান নিতে দেখিনি। এর কোনো অন্তর্নিহিত তাৎপর্য আছে বলেই মনে হয়, বিবিসি বাংলাকে বলেন মি. কবির। চীনের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন তাইওয়ান মূলত দক্ষিণ চীন সমুদ্রের একটি দ্বীপ। বিশ্লেষকেরা বলছেন, তাইওয়ান নিজেকে কিভাবে দেখে সেটার উত্তর একটা সরল নয়। সেখানে কোনো কোনো দল এবং জনগণের একটি অংশ তাইওয়ানকে একটি স্বাধীন দেশ হিসেবে দেখতে চান। কেউ কেউ চীনের সঙ্গে একীভূত হওয়ার পক্ষে। সূত্র বিবিসি বাংলা। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.